অক্টোবর মাস ঢুকতে না ঢুকতেই পরিবর্তন হচ্ছে বিভিন্ন রকম নিয়ম, বাড়ছে জিনিসের দাম হু হু করে। আপনি ঘরে যে গ্যাস সিলিন্ডারটি ব্যবহার করছেন সেই গ্যাস সিলিন্ডারের দামও কিন্তু এবার বেড়ে গেল। কত বাড়লো, আগে কত ছিল, সব কিছুই আলোচনা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই কিন্তু ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন। তো অক্টোবরে এই যে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম, সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু বেড়ে গেল। তো পুরো বিষয়টা এখানে পড়লে আপনারা বুঝতে পারবেন, তারপরে কিন্তু আপনারা আপনাদের মতামত যেটা আছে সেটা কিন্তু এখানে কমেন্টে জানাতে পারবেন। তো এলপিজি গ্যাস সিলিন্ডারের দামের ওভারভিউ বলছে কোন স্থানগুলি প্রভাবিত? কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই সহ প্রধান শহরগুলি। কোন শহরে কত দাম বাড়লো বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের? কলকাতা 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম 1802 টাকা .5 পয়সা বা 50 পয়সা টাকা থেকে বেড়ে 1850.5 টাকা করা হয়েছে, অর্থাৎ দাম 48 টাকা বেড়েছে। এরপর রয়েছে দিল্লি, 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম 48.5 টাকা, অর্থাৎ 48.5 টাকা থেকে বেড়ে এখন হয়েছে, মানে 48.5 টাকা বেড়েছে এবং বেড়ে হয়েছে 1740 টাকা। মুম্বাইয়ে 19 কেজি গ্যাস সিলিন্ডারের দাম 48 টাকা বেড়েছে এবং বেড়ে হয়েছে 1692 টাকা 50 পয়সা। এবং চেন্নাইয়ে 48 টাকা বেড়েছে, সেখানেও বেড়ে হয়েছে 1903 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক এলাকাতে কিন্তু বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের যেটা, সেটা কিন্তু দাম বেড়ে গেছে। এবার আমরা আলোচনা করব যে আপনাদের যে গ্যাস সিলিন্ডারগুলো আপনারা ব্যবহার করেন ঘরে, সেগুলো হচ্ছে ঘরোয়া গ্যাস সিলিন্ডার। সেই ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম কি বেড়েছে? কলকাতাতে কত রয়েছে দাম? 829 টাকা, দিল্লিতে 803 টাকা, মুম্বাইয়ে 802 টাকা 50 পয়সা, চেন্নাইয়ে 818 টাকা 5 পয়সা। সেরকম করে বিভিন্ন জায়গাতে আমাদের এখানে 844 টাকা নেয়, আর তার মধ্যে আপনার ডেলিভারি চার্জ ইনক্লুড থাকে, মানে দাম হচ্ছে আপনার 814 টাকা। ঠিক আছে, 814 টাকা বা এরকম দাম পড়ছে। তো এইভাবে কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম দাম কিন্তু গ্যাস সিলিন্ডারের, ঘরোয়া গ্যাস সিলিন্ডারের রয়েছে। তো এখনও পর্যন্ত আপনারা যা জানতে পারলেন যে ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু এখনও যে বেড়েছে সেটা কিন্তু তার বিষয়ে কোনো আপডেট নেই। তো গ্যাস সিলিন্ডারের দাম কোনগুলো বেড়েছে? বেড়েছে যেগুলো 19 কেজি গ্যাস সিলিন্ডার, যেগুলো আপনার বাণিজ্যিক gas cylinder, commercial gas cylinder, সেগুলোর দাম বেড়েছে। যেহেতু এখন পুজো আসছে এবং গ্যাস সিলিন্ডার অনেকে অনেকভাবেই কিনবে এবং সেই কারণে কিন্তু দাম হু হু করে বাড়ছে। 48 টাকা, কোনো জায়গায় 48.5 টাকা দাম বেড়েছে। আপনারা বুঝতেই পারছেন যে কত কীরকম দাম কিন্তু বেড়েছে। এবার যারা উজ্জ্বলা যোজনায় গ্যাস নিয়েছেন তাদের কিন্তু সোনায় সোহাগা। কেন? কারণ তারা যে উজ্জ্বলা যোজনায় নাম নথিভুক্ত করেছেন তারা কম দামে কিন্তু এই যে 14 কেজি বা 14.5 কেজি গ্যাস সিলিন্ডারের যেটা কেনেন সেটা কিন্তু আপনারা সঠিক মূল্যেই কিনতে পারবেন এবং আপনাদের কিন্তু অনেক সুবিধা উজ্জ্বলা যোজনাতে।
এবং নর্মালি যারা কেনেন কোথাও 814 টাকা, কোথাও 815 টাকা, এইরকম কিন্তু প্রাইস এখন গ্যাস সিলিন্ডারে যেটা সেটা কিন্তু রয়েছে। তো ঘরোয়া গ্যাস সিলিন্ডারে কোনো রকম দামের পার্থক্য বা কিছু পড়েনি, যা পার্থক্য বা তারতম্য পড়েছে এগুলো পড়েছে আপনার যে গ্যাস সিলিন্ডার সেটা হচ্ছে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার। তো বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু শহর জুড়ে একইভাবে বৃদ্ধি পেয়েছে, কিন্তু ঘরোয়া রান্না গ্যাস সিলিন্ডারের দাম মার্চ মাসে 2023 থেকে অপরিবর্তিত রয়েছে। যেহেতু উৎসবের মরশুমের কারণ যেটা আমি বললাম, সেই কারণে কিন্তু গ্যাসের দামগুলো হু হু করে বাড়ছে, বাণিজ্যিক গ্যাসের দাম বাড়ছে, কারণ বিভিন্ন রেস্তোরাঁ, হোটেলে, খাবারের দোকানেও কিন্তু এগুলো লাগবে, এর কারণে কিন্তু খাবারের দামও কিন্তু বাড়তে পারে। হ্যাঁ, এখানে সেপ্টেম্বরে 39 টাকা বেড়েছে আমাদের, এবং আগস্টে 8 থেকে 9 টাকা দাম বাড়ানো হয়েছিল এই গ্যাস সিলিন্ডারের। তো এইভাবে কিন্তু তারপর থেকে আর কিন্তু দাম বাড়েনি, কিন্তু মোটামুটি ঠিকঠাকই একটা নেওয়ার মতো রয়েছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিসেরই দাম বাড়ছে, আর কিছু বলার নেই। তো যেগুলো বাড়ছে না বাড়ছে আপডেটগুলো আপনাদের নিতে হবে কেমন কী রয়েছে। তো যাই হোক, মোট কথা হচ্ছে ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম বাড়েনি, বেড়েছে আপনার বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। এটা নিতে গেলে আপনার কিন্তু বেশি পয়সা খরচা হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো এটাই ছিল আপডেট, ছোট্ট একটা আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, এবং যদি এই ভিডিওটা আপনি নতুন দেখে থাকেন তো অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দেবেন এবং ভিডিওটা একটা লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকবেন। টাটা ও ধন্যবাদ সকলকে।